আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, পুলিশ কনস্টেবল নিয়োগ ২০২৫-এর আবেদন করার পরে মাঠ কবে থেকে শুরু হবে, কোন জেলার মাঠ কবে হবে, লিখিত পরীক্ষা ও ভাইভা ঠিক কত তারিখে হবে এবং লিখিত পরীক্ষা ও ভাইভার জন্য ভালো একটি প্রস্তুতি আপনারা কিভাবে নেবেন, এই সকল বিষয় নিয়ে থাকছে আমাদের আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ২০২৫ সালের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সকলে জানি ৩ মার্চ থেকে আবেদন শুরু হবে, অর্থাৎ আজ থেকে কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে। তো যাদের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা মিলবে তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। বা আবেদন করার জন্য একজন প্রার্থীর শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে এই বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে এই সার্কুলার নিয়ে অলরেডি আপলোড হয়ে গিয়েছে। ভিডিওর লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমরা সরাসরি নিচ থেকে দেখে নেব কোন কোন জেলার প্রার্থীদের মাঠ প্রথম হবে। তো এখানে কিন্তু মোট ৪টি সারিতে বাংলাদেশের ৬৪ জেলাকে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথমে যে কয়টি জেলা রয়েছে, প্রথমত মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এই কয়টি জেলার মাঠ হবে যে ৩ দিনের ফিজিক্যাল ইন্ডুরেন্সি, যেমন শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, এই তিনটি ধাপ কিন্তু অনুষ্ঠিত হবে আগামী ৬, ৭ ও ৮ এপ্রিল সকাল ৮টায় কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা যারা আবেদন করেছেন বা আবেদন করবেন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ, সেটি হচ্ছে আমার কাছে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল ২০২৫-এর জন্য লিখিত পরীক্ষা ও ভাইবার শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোতে কী ধরনের প্রশ্ন এসেছিল সে প্রশ্নের উত্তর সহ নমুনা প্রশ্ন কিন্তু সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। পাশাপাশি ভাইভাতে কী ধরনের প্রশ্ন করা হয় সেগুলোরও কিন্তু নমুনা ভাইভা আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে এবং কোন ধরনের প্যারাগ্রাফগুলো এসে থাকে সেই সকল ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো বা কোন ধরনের অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলোও কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো আমাদের সাজেশন সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন তাহলে কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো আপনারা যারা আমাদের এই সাজেশনই সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। একটি বিষয় আমি বলে দিই, সেটি হচ্ছে যারা নতুন প্রার্থী রয়েছেন, আবেদন করেছেন, আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে পুলিশ কনস্টেবলের মাঠে ঠিক কোথায় হয়। পুলিশ কনস্টেবলের মাঠ কিন্তু নিজ জেলারই পুলিশ লাইন্স মাঠে কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে।
তো এই কয়টি জেলার লিখিত পরীক্ষা হবে আগামী ২৮শে এপ্রিল সকাল ১০টায় এবং এদের ভাইবা হবে আগামী ৭ মে ২০২৫ সকাল ১০টায়। এবং দ্বিতীয় সারির জেলার মধ্যে প্রথমে রয়েছে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। দ্বিতীয় সারির এই কয়টি জেলার মাঠ হবে আগামী ১০, ১১ ও ১২ এপ্রিল সকাল ৮টায় নিজ জেলার পুলিশ লাইন্স মাঠে এবং এদের লিখিত পরীক্ষা হবে আগামী ৫ই মে সকাল ১০টায় এবং এদের ভাইবা হবে আগামী ১৫ই মে সকাল ১০টায়। তো পরবর্তীতে ৩ নম্বর সারিতে রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। তৃতীয় সারির এই কয়টি জেলার মাঠ হবে আগামী ১৬, ১৭ ও ১৮ এপ্রিল এবং তৃতীয় সারির এই কয়টি জেলার পরীক্ষা হবে ১৩ই মে এবং এদের ভাইবা হবে আগামী ২২শে মে। পরবর্তীতে চতুর্থ সারির মধ্যে প্রথমে রয়েছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর ও বরিশাল। চতুর্থ সারির এই কয়টি জেলার মাঠ হবে আগামী ১৯, ২০ এবং ২১শে এপ্রিল সকাল ৮টায় নিজ নিজ জেলার পুলিশ লাইন্স মাঠে অনুষ্ঠিত হবে এবং এর চতুর্থ সারির এই কয়টি জেলার লিখিত পরীক্ষা হবে আগামী ২০শে মে এবং এদের ভাইবা হবে আগামী ২৯শে মে। অর্থাৎ বন্ধুরা, আগামী মে মাসের ভিতরে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল মাঠ কিন্তু শেষ হয়ে যাবে। তো কোন কোন জেলা থেকে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ২০২৫ সালের এই সার্কুলারে কতজন লোক নিয়োগ করা হবে সেই বিষয়ে আমি যখনই আপডেট পাবো তখনই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। মাঠের কিন্তু এখনও পুরো একটি মাস সময় রয়েছে, ঈদের পরে কিন্তু মাঠটি অনুষ্ঠিত হবে। তো ভালোই কিন্তু একটি সময় রয়েছে, আপনারা আমাদের সাজেশন সংগ্রহ করে ভালো মতো পড়াশোনা করলে কিন্তু লিখিত পরীক্ষায় ও ভাইভাতে ভালোই রেজাল্ট করতে পারবেন। তো অবশ্যই আমাদের সাজেশন নিতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই ছিল কিন্তু বন্ধুরা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ৬৪টি জেলা থেকে আবেদন করা প্রার্থীদের কোন জেলার প্রার্থীদের মাঠ কবে হবে সেই বিষয় নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।